আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ধামাকা অফার থাকতেছে। 2025 সালের প্রথম ভিডিও নিয়ে আসছি আমরা। এটা থাকতেছে হলো ওভারকোটের মধ্যে, overcoat Tanisha boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দিবেন। ওভারকোটের মধ্যে 2025 সালে ধামাকা একটা অফারে দিতেছি আমরা। চলে যাচ্ছি ওভারকোটের কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু China fabric, China fabric, China overcoat. একটু সামনে থেকে দেখাচ্ছি, ফ্যাব্রিক্সটার মান দেখেন কত ভালো, স্মুথ একটা কাপড় দিয়ে ওভারকোটের মধ্যে। এই দেখেন খুবই কোয়ালিটিফুল চায়না ওভারকোটের মধ্যে। একটু দেখেন জিনিসটা কাছ থেকে দেখাচ্ছি, চমৎকার জিনিস। এখানে কিন্তু পকেট দেওয়া থাকতেছে, খুবই সুন্দর করে পকেট দেওয়া থাকতেছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু দেখেন খুবই সুন্দর করে কাপড়টা ডিজাইন করা থাকতেছে ওভারকোটের মধ্যে। এটার কিন্তু কালার থাকতেছে, অনেকগুলো কালার থাকতেছে। চমৎকার এই জিনিসটার আপনার 2025 সালে অফারে মাত্র 1850 টাকা, অফারে 3 দিনের জন্য মাত্র 1850। কালার থাকতেছে বিভিন্ন, প্রত্যেকটা কালারই সুন্দর বেশ। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, চমৎকার কপার গোল্ডেন। দেখেন শ্যামবর্ণ হোক ফর্সা হোক যে কোনো গায়ের মানুষ পরতে পারবে। চমৎকার কালার দিয়ে চমৎকার কাপড়, মাত্র 1850 টাকা। এখন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আর ফ্যাব্রিকগুলো চায়না ফ্যাব্রিক, খুবই সুন্দর স্মুথ কাপড়ের মধ্যে, স্মুথ কাপড়, সফট কাপড়ের মধ্যে মাত্র 1850 টাকা 3 দিনের জন্য। চলে যাচ্ছি, প্রত্যেকটা কালার দেখাবো আপনাদের জন্য। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ক্রিম কালার, ক্রিম কালার, কালারটা খুবই সুন্দর কালার। দেখেন ক্রিম কালারের মধ্যে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, মাত্র 1850 টাকা। চমৎকার ড্রেস, মাত্র 1850। প্রত্যেকটা কালারই আপনারা দেখতে পাবেন, ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন। চমৎকার ড্রেস দেখেন খুবই সুন্দর ওভারকোটের মধ্যে, চমৎকার ওভারকোটের মধ্যে খুবই সুন্দর করে দেখেন, খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, মাত্র 1850 টাকা, মাত্র 1850। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে অনেক কালার থাকতেছে ভিউয়ার। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হলো খুবই সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর, দেখেন চমৎকার কালার, মাত্র 1850 টাকা। 2025 সালের প্রথম অফার দিতেছি আমরা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ভায়োলেট কালার দেখেন, সুন্দর একটা বেগুনি কালার দেখেন। এটা কাপড়গুলো কোয়ালিটি ফুল কাপড় দিয়ে দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। কাপড়টাই কোয়ালিটি ফুল কাপড়, সফট কাপড় দিয়ে, সফট কাপড় দিয়ে তৈরি করা থাকতেছে। এটা আরও একটা কালার থাকতেছে দেখেন চমৎকার একটা কালার। এটা কালারটা কিন্তু মাস্টার্ড কালার, অনেকে পছন্দ করে নেয়। দেখেন খুবই সুন্দর, মাত্র 1850 টাকা। এটা 3 দিনের জন্য এই অফারটা, 3 দিন পর আবার দাম বেড়ে যাবে। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করে দিচ্ছি। এটা হলো Tanisa Boutique। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।